মাত্র 15 টাকা ভাই, এটা কি সম্ভব ভাই?
হ্যাঁ ভাই, শুধু 15 টাকাতে ভাই, কারখানা রেটে মাল বেচি আমরা। এই যে আপনি 38 টাকাতে এই মাল কেউ দিতে পারবে না, আমরা হোলসেল পাইকারি বেচি।
দেখালাম না, কেউ দিতে পারবে না। ওয়াও, কালেকশন শুধুমাত্র 9 টাকা থেকে ভাই।
এটা শুধু 9 টাকাতে ভাই, শুধু 9 টাকাতে। হ্যাঁ, সব রানিং কালার ভাই, ডিপ কালার মাল নাই, সব রানিং কালার।
ওয়াও, কালার কি এগুলো ঈদ। আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত করে?
বড় মেয়েদের 18-20 বছরের, 18-20 বছর মেয়ে গো, সব হিট মাল ভাই, হিট ছাড়া মাল বেচি না।
আচ্ছা,
আমার হলো হিট শুনাইছে আজকে
এই যে ভাই চমক ভাই এটা।
কোটি সিস্টেম, সব গর্জিয়াস কালার, কালার মিষ্টি কালার, রানী গোলাপি, হলুদ ভাই, কাপ্পা প্যান।
আচ্ছা, আরে ভাই কাপ্পা, হ্যাঁ ওকে ওকে, মাত্র 9 টাকা।
পরে এই যে বল ফ্যান মাত্র 9 টাকাতে, মাত্র 9 টাকাতে ভাই।
When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will rise up and we follow the path that we believe in. No, we're not gonna stop until we reach it. Oh, all you need to know is that we're holding on. We rise up.
আরে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি বলো ভাই, ভালো আছেন ভাই?
এই তো ভাই।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি তো ভাই হিউজ পরিমাণ কালেকশন করে ফেলেছেন ভাই,
হ্যাঁ ভাই, আজকে সব নতুন মাল আছে, ঈদ কালেকশন।
সব ঈদ কালেকশন তাই না ভাই?
হ্যাঁ ভাই,
প্রচুর পরিমাণ কালেকশন তো ভাই চলে আসে ভাই। সব কালেকশনই দেখাবো, দেখানোর আগে আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন, কাস্টমার কীভাবে দোকান আসবে?
এটা হলো আপনার ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার মার্কেট, বিআরটিসির এপার পারইলি মার্কেটটা।
জি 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 জি, মার্কেটটা, হ্যাঁ আচ্ছা, আমেনা ফ্যাশন, হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এটা হলো আপনার আন্ডারগ্রাউন্ডে, দোকানের নাম হচ্ছে আমেনা ফ্যাশন, B81 number দোকান।
B81 number দোকান, হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ,
আরে ভাই, তাহলে আজকে আমাদের ফার্স্টে আপনি কি দেখাচ্ছেন আমাদেরকে?
ফার্স্টে শুধু 15 টাকাতে মাল দেখাচ্ছি।
শুধু 15 টাকা থেকে ভাই?
হ্যাঁ, 15 টাকাতে নতুন আইছে এটা, এটা টেন টপ নতুন আইছে ভাই।
এটা কি সম্ভব ভাই? নতুন আছে
এটা কারখানা রেট, সব পর্তা রেট। এই যে কালারগুলো দেখেন মালের।
ভাই, মাত্র 15 টাকা ভাই, এটা কি সম্ভব ভাই?
হ্যাঁ ভাই, শুধু 15 টাকাতে ভাই, কারখানা রেটে মাল বেচি আমরা।
আচ্ছা, কারখানা রেট, হ্যাঁ ভাই।
হ্যাঁ, এই যে প্রতিটা কালারই দেখেন, সব সুন্দর সুন্দর কালার।
আচ্ছা, আপনাদের তো ফ্যাক্টরি রয়েছে। মাশাআল্লাহ, মাত্র 15 টাকা তাই না ভাই?
জি জি ভাই।
আচ্ছা বড় ভাই, নেক্সট টাইম আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট এই যে টপ দেখামো, ভালো ভালো সব নিউ মডেল আইছে।
আচ্ছা, নতুন মাল আছে সব, হ্যাঁ ভাই।
হ্যাঁ, সব নতুন মাল আইছে।
আচ্ছা, দেখান আমাদেরকে।
পরে আরেকটা মাল আছে যে 4টা সাইজ এভারেজ 65 টাকা।
এভারেজ 65 টাকা।
জি জি, 4 সাইজ, এটার বড় দুইটা, ছোট একটা, 4টা সাইজ এভারেজ 65 টাকা।
ওয়াও, সেই গর্জিয়াস তো ভাই। আচ্ছা, এভারেজ 65 টাকা, সেট বাই সেট নিতে হবে।
হ্যাঁ, 4 সাইজই নিতে হবে। হ্যাঁ, সব হোলসেল পাইকারি, এখানে খুচরা বিক্রি হয় না।
আচ্ছা, সম্পূর্ণ পাইকারি আপনাদের। আচ্ছা ভাই, একটু কালারগুলো আমাদের দেখাই দেন ভাই একটু কয়েকটা।
কালারগুলো এই যে দেখেন, কালারগুলো দেখা দিচ্ছে, এটা 6টা কালার বস।
আচ্ছা ভাই, আপনি যে কালার যে রেট বলতেছেন দিতে পারবেন তো ভাই?
এই যে জি জি ভাই, এটাই। এই যে কালারগুলো দেখেন, প্রতিটা মালই হিট, প্রত্যেকটা কালারই হিট, ঠিক আছে?
ওয়াও, মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার দেখছেন। আচ্ছা ওকে, মাত্র 65 টাকা।
এই যে মালগুলো আবার দেখা দিই, স্ক্রিনশট মাইরা আপনি ইমোতে পাঠিয়ে দিলে আমরা সেম মাল ওই পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা ওকে।
এই যে মালটি দেখেন,
আর এছাড়া ভাইয়ের শপে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে, প্যান্টের সেট আছে মাত্র নাকি 9 টাকা থেকে শুরু নাকি ভাই?
মাত্র 9 টাকাতে শুরু।
আচ্ছা ওইগুলো তো আমরা দেখালাম না,
ওই যে মালটা দেখা দিই, পরে এই যে আপনি 38 টাকাতে এই মাল কেউ দিতে পারবে না, আমরা হোলসেল পাইকারি বেশি, কে দিতে পারবো না ভাই।
কেউ দিতে পারবে না। ওয়াও মাশাআল্লাহ, মাত্র কত ভাই?
কুচি প্যান্ট শুধু 38 টাকা এভারেজ।
38 টাকা অ্যাভারেজ। হ্যাঁ,
হ্যাঁ, পরে আরেকটা আছে এই যে 35 টাকা এভারেজ,
এই যে 35 টাকা অ্যাভারেজ।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণে কালেকশন, শুধুমাত্র 9 টাকা থেকে ভাই, সম্ভব ভাই?
ওই মালটা দাও, প্যান্ডা প্যান্ডা। এই যে এটা শুধু 9 টাকাতে ভাই, শুধু 9 টাকাতে। হ্যাঁ, এটাই ভাই সম্ভব, আমরা হোলসেল বেচি, আমার নিজস্ব ফ্যাক্টরি।
আচ্ছা ভাই, আচ্ছা আপনাদের নিজেদের ফ্যাক্টরি। হ্যাঁ, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
জি জি ভাই। এই যে আরেকটা মাল যাচ্ছে, শুধু এভারেজে আপনার 105 টাকা, তিনটা সাইজ M L XL।
এভারেজ 105 টাকা ভাই। পরে আচ্ছা ওকে ভাই, কালারগুলো দেখান তো আমাদেরকে।
এই যে কালারগুলো দেন, সব রানিং কালার ভাই, ডিপ কালার মাল নাই, সব রানিং কালার, সব ঈদ কালেকশন।
ওয়াও, কালার কি, এগুলো ঈদের কালেকশন তাই না ভাই?
আর কাপড়ও ভালো, রং কোষ উঠলে মাল ফেরত, এটি গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কালেকশন রে ভাই।
এই যে মালটা দেখেন,
ওকে, কালেকশন দেখেন একদম।
সুন্দর সুন্দর মাল। এই যে
আর দোকানে তো প্রচুর পরিমাণ কালেকশন আছে, মানে অর্ডার দিলে নিতে পারবেন।
অনেক আইটেম, অনেক ভাই, সব আইটেম তো দেখাইতেছি না, যেটি একটু রানিং মাল সেগুলো দেখাইছি।
আচ্ছা আরে ভাই, আমার তো ঢাকার বাইরে অনেক কাস্টমার আছে ভাই, ঠিক আছে, অনেকে শপে আসতে পারবে না এই ঈদের সময়, ইমোতে দেখায় আপনি কুরিয়াতে পাঠাই দিতে পারবেন।
হ্যাঁ, এই মুহূর্তে দেখাইলে আমি দেখাই দিতে পারবো,
হ্যাঁ আচ্ছা আরে ভাই, এই রে ভাই, যেটাই দেখাচ্ছেন সেটা হিট কালেকশন, কারণ কি ভাই?
পাঠাই দিতে পারবো। হ্যাঁ, এই যে আরেকটা মাল আছে নতুন আজকে আছে। হ্যাঁ, এটা হলো 110 টাকা এভারেজ, 110 টাকা এভারেজ, খুব রানিং মাল।
110 টাকা তাই না ভাই? মাশাআল্লাহ। এই কালারগুলো দেখান তো ভাই আমাদের।
কালারগুলো দেন, এই যে, এই যে ভাই,
এই দেখেন, এই যে দেখেন কি মানে বুকে কিভাবে ডিজাইন করা। এই রে ভাই, প্রতিটা মালে গর্জিয়াস। শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে তাই না ভাই?
সব রানিং কালার। জি ভাই, এটি শোরুমে রাখলে বিক্রি হয়, শোরুমে ফুডে কোন জানি কোন, তবে মাল স্ক্রিনশট দিয়া ইমোতে পাঠিয়ে দিলে শোয়া যাবে।
এগুলো শোরুমে রাখলে বিক্রি হবে। আচ্ছা ওকে,
এই যে মালটা মাত্র 110 টাকা এভারেজ, তিন সাইজ, তিন সাইজ ছাড়া হবে না।
আচ্ছা ওকে বড় ভাই, মাত্র কত করে ভাই? মাত্র 110 টাকা করে। এগুলো তো বাইরে আপনার মনে করেন যে 200 টাকা।
তিন সাইজে 30 পিস, এটি 10 পিসের বান্ডিল আছে, কোনোটা 12 পিসের বান্ডিল আছে।
আচ্ছা, সেট বাই সেট নিতে হবে।
হ্যাঁ, সেট বাই সেট, সেট ছাড়া হবে না ভাই। এই যে মালটা স্ক্রিনশটটা পাঠাইলে আমি ইমোতে মাল অনুযায়ী পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা আরিফ ভাই, আচ্ছা আরিফ ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন আপনি?
নেক্সট এই যে সব টপস, সব টপস আইটেম।
টপস। হ্যাঁ, এই রে ভাই, টপসের খেলা।
হ্যাঁ ভাই, আজকে সব টপস দেয়, সব টপসের খেলা আমার কাছে।
হ্যাঁ, আজকে মালের খেলা হবে ভাইয়ের কাছে।
হ্যাঁ ভাই, এই যে এটা হলো এভারেজ 3 4 5, বড় মেয়েদের 18-20 বছর, 18-20 বছর মেয়ে গো, 16 বছর মেয়ে গো, এটি এটা 120 টাকা এভারেজ।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত করে? আচ্ছা প্রাইসটা কত করে? 120 টাকা অ্যাভারেজ। হ্যাঁ আচ্ছা আরিফ ভাই,
হ্যাঁ, তিনটা সাইজ 3 4 5, 12 পিসের বান্ডিল, 3 12 36 পিস নিতে হবে।
36 পিস নিতে হবে।
হ্যাঁ, 120 টাকা।
প্রাইসটা কত করে আসবে?
এই যে কালারগুলো দেন, সব হিট মাল ভাই, হিট ছাড়া মাল বেচি না, আমার হলো হিট।
120 টাকা। আচ্ছা ভাই, আপনাদের তো নিজস্ব কারখানা, একদম প্রতিটা মালে কালেকশন করেন একদম খুবই গর্জিয়াস।
হ্যাঁ, সব রানিং মাল, এই যে সব হিট মাল ভাই।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা,
কালারগুলো দেন, মালের প্রতিটা ছাপও আছে।
সাপও ভিন্ন আছে, এই যে দেখেন।
আচ্ছা ওকে আরে ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এটা মাল স্ক্রিনশট মাইরা পাঠাই দিলে আমরা মালটা শোয়া যায় পাঠাই তো শোয়া যায়, বুঝছেন?
জি জি। আচ্ছা আরে ভাই, প্রচুর পরিমাণে কালেকশন এই গুলিস্তান ট্রেড সেন্টারে আপনারা চলে আসবেন। যারা না আসতে পারবেন তারা বাইরে ফোন দিবেন, যে কালেকশন লাগবে সেই কালেকশন দিতে পারবে। ঈদের সময় আপনারা যারা দূর দূরান্ত দেখতেছেন ভিডিওটি।
এই যে আরেকটা মাল আছে লেস মাল, লেস মাল আছে নতুন লেস মাল, মেগি হাতার ভিতরে।
আচ্ছা এই একটা কালেকশন দেখেন, এটা নতুন আছে ভাই।
হ্যাঁ, এটা হলো এভারেজে শুধু হলো আপনি 95 টাকা।
প্রাইসটা কত ভাই এটার? 95 টাকা।
জি ভাই, তিনটা সাইজ এম এল এক্সেল।
আচ্ছা আরে ভাই, ওকে, তিন সাইজ, হ্যাঁ সাইজ মিলাই নিতে হবে।
হ্যাঁ, সাইজ মিলে প্রতিটা মালের এই যে কালার আছে, কালার ছাড়া মাল নাই ভাই।
আচ্ছা কালার ছাড়া মাল নাই, হ্যাঁ ওকে।
হ্যাঁ,
আরে ভাই নেক্সট আমাদের কি দেখাচ্ছেন?
নেক্সট এই যে আরেকটা মাল আছে দেন, লাভ মালের ভিতর সুন্দর সুন্দর কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, ওয়াও ভাই সেই ভাই, এইগুলো ভাই মানে শোরুমে রাখলে বিক্রি হবেই ভাই,
এই যে ভাই মালটা খুব হিট মাল, সব নতুন মাল ভাই, এটি নতুন কোয়ালিটি মাল।
ঈদ কালেকশন এগুলো। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, একটু কোয়ালিটি মালই রাখছি, কম দামি মালও আছে, কম দামি মালও চাইলে আমরা দিতে পারবো, সমস্যা নেই। ওটি ভিডিওতে দিচ্ছি না, ওটি চাইলে দিতে পারবো। 65 টাকা আছে, 55 টাকার মাল আছে, ঠিক আছে। পরে 75 টাকার আছে, 85 টাকার মাল আছে, মালের শেষ নাই।
আচ্ছা আচ্ছা আরিফ ভাই ওকে।
কিছু কোয়ালিটি মাল আইছে আজকে, এই জন্য ভাই আমি কোয়ালিটি মাল দেখাচ্ছি।
আচ্ছা
এটা হলো এভারেজ 110 টাকা।
এবারে 110 টাকা, হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ওকে।
হ্যাঁ, এম এল এক্সেল তিনটা সাইজ।
বলো ভাই নেক্সট আমাদের কি দেখাচ্ছেন আরিফ ভাই?
নেক্সট এই যে সব টপসই ভাই, সব টপস আজকে।
সব টপস, হ্যাঁ টপসের খেলা আজকে।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা ওকে, মূলত এগুলো রেডিমেড টপস, হ্যাঁ এই একটা আইটেম দেখেন।
এই যে আরেকটা মাল আছে দেন। হ্যাঁ, সব টপস, এভারেজ 105 টাকা। এটা হলো M L XL double XL, চারটা সাইজ।
আচ্ছা আচ্ছা
আপনি 2-2.5 বছর থেকে প্রায় 12-13 বছর মেয়েরা পড়তে পারবে।
কালেকশন কি একটু আমাদের কালারগুলো দেখাই দিন আরিফ ভাই।
কালারগুলো সব ভাই কালার এটি বলা লাগে না, কালার 12টা 12 কালার। এই যে একটা কালার, এক একটা মালের এই যে এক একটা এমব্রয়ডারি, ঠিক আছে।
একটা, আচ্ছা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, মানে প্রতিটা কালার ভিন্ন ভিন্ন, তাই না ভাই?
একটা কালার, একটা কালার, একটা কালার, এই যে লাল, পরে এই যে পেস্ট, সব রানিং কালার। হ্যাঁ, প্রতিটা কালার ভিন্ন।
আচ্ছা আচ্ছা, কাস্টমার
এই যে মালটা দেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে মালটা আমরা পাঠিয়ে দিতে পারবো।
বিক্রি করে মজা পাবে।
105 টাকা মাত্র, 4 সাইজ এভারেজ, 4 12 48 পিস নিতে হবে।
আচ্ছা 48 পিস নিতে হবে।
জি জি ভাই।
আচ্ছা আরিফ ভাই নেক্সট আমাদের কি দেখাচ্ছেন?
নেক্সট সব টপস,
আচ্ছা আরিফ ভাই সর্বনিম্ন কত টাকা প্রোডাক্ট হলে আমার কাস্টমার আপনার কাছে প্রোডাক্ট নিতে পারবে?
সর্বনিম্ন 5000, সর্বনিম্ন 5000 টাকার হোলসেল, সব পাইকারি তো এনে ভাই, যারা ব্যবসায়িক সেরা মাল নিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা বারবার বলতেছি অনেকে খুচরা নেওয়ার জন্য ফোন দেন, কিন্তু খুচরা নেওয়ার জন্য কেউ ফোন দেবেন না ভাইকে, সম্পূর্ণ কিন্তু পাইকারি।
এই যে দেখেন এই মালটা সব হোলসেল ভাই, পাইকারি।
এই যে একটা কালেকশন দেখেন, এই দেখছেন, এই রে ভাই কালেকশন দেখেন, এই দেখেন
এভারেজে শুধু 95 টাকা মাত্র, কারখানা রেট, এটি কারখানা রেট সব।
শুধু 95 টাকা, তাই না ভাই? আচ্ছা ওকে ভাই,
এটা চারটা size, M L XL double XL, চার সাইজ ভাই, 4 12 48 পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে মালটা দেখেন, কালারগুলো দেখেন,
এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই রে ভাই গর্জিয়াস প্রতিটা কালার দেখছেন।
সব প্রতিটা মালই গর্জিয়াস, প্রতিটা মালই কালার।
আচ্ছা এগুলো এখন ভাঁজ ভাঙিয়ে নেওয়ান তাই না ভাই?
হ্যাঁ ভাই, এটা সাইজ ভাঙ্গা হবে না, 4 সাইজ।
নতুন আছে নাকি আজকে নাকি? হ্যাঁ, এটা বাস ভাঙ্গা একবারে নতুন আছে মনে হচ্ছে মালগুলো।
হ্যাঁ নতুন আছে, এইমাত্র আছে, শুধু 95 টাকা, 4 সাইজ এভারেজ।
আচ্ছা ওকে বলো ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন? আচ্ছা, আরে ভাই আপনার তো গলা ভেঙে গেছে দেখতেছি ভাই কাস্টমারদের।
ভাই বেচা কিনি বেশি তো, একটু কাস্টমারের চাপ বেশি।
ভাই গুলিস্তান তো ভাই ঈদের সময় তো এখন চাপ থাকবেই ভাই, এটা স্বাভাবিক ভাই। আচ্ছা ভাই, এই যে এই একটা মাল দেখেন।
এই যে আরেকটা মাল আছে দেন, টেন টপের ভিতরে গুদাম মাল, এটা 4টা size, M L XL double XL।
আচ্ছা, এটা প্রাইসটা কত করে ভাই? আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটা হলো আপনার অ্যাভারেজ হলো 100 টাকা।
এভারেজ 100 টাকা। হ্যাঁ আচ্ছা ভাই ওকে।
জি ভাই, কারখানা রেট হোলসেল।
আমাদের কালারগুলো দেখাই দেন একটু, কালারগুলো
কালার সব রানিং ভাই, কালার এটি দেখার লাগে না।
সব রানিং। এই দেখেন প্রতিটা কালার দেখছেন, এই দেখেন, এই দেখেন।
এই যে মাল, প্রত্যেকটা কালারই হিট কালার, হিট কালার ছাড়া মাল নাই ভাই।
আচ্ছা বাবুদের,
এই যে
আচ্ছা আচ্ছা ওকে।
প্রত্যেকটা কালারই হিট।
আচ্ছা আরে ভাই নেক্সট আমাদের কি দেখাচ্ছেন আপনি?
নেক্সট এই যে আরেকটা মাল আছে প্রিন্টের ভিতরে,
আরে ভাই আপনার দোকানে যে কালেকশন ভাই, এগুলো যদি সব একটা একটা করে দেখান ভাই, এটা আমার রাত শেষ হয়ে যাবে ভাই।
এর রে ভাই রাত ফারে দেবো, ডিজাইন আছে 50টার উপরে।
এই যে দেখেন কালেকশন দেখেন। আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা মাল আছে 3 4 5, হ্যাঁ 3 4 5।
3 4 5। হ্যাঁ আচ্ছা ওকে। প্রাইসটা কত করে এগুলো ভাই সাইজ?
এটা হলো ভাই অ্যাভারেজ হলো 110 টাকা।
অ্যাভারেজ 110 টাকা।
হ্যাঁ 110, 120, 130, মানে অ্যাভারেজ 120 টাকা, তিনটা সাইজ।
আচ্ছা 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 ওকে, তিনটে সাইজ। হ্যাঁ আমাদের কালারগুলো দেখাই দিন এটা।
হ্যাঁ 3 4 5, 110 টাকা তো শুরু, 110, 120, 130, মানে অ্যাভারেজ 120 টাকা পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালারগুলো দেখাই দিন তো ভাই আমাদের।
এই যে কালারগুলো,
এই একটা কালার, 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 এই একটা কালার।
এটা 6টা কালার ভাই।
আচ্ছা আরিফ ভাই ওকে, নেক্সটে
আর একটা মাল আছে এই যে নতুন আছে আজকে,
এই যে ভাই চমক ভাই, এটা একদম, এটা তো আনকমন ভাই, সম্পূর্ণ ভাই দেখা যাচ্ছে ভাই।
কোটি সিস্টেম, 110 টাকা অ্যাভারেজ, সব রানিং মাল ভাই। এটি হিট কাপড়, কাপড়ও ভালো, সব হলো এই বাঙানা কাপড়, রং থেকে অসটলে মালটা ফেরত, এটা গ্যারান্টি, চ্যালেঞ্জ দা বেচবেন।
আচ্ছা দেখি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা সাইজ হলো ভাই 4টা, M L XL double XL, 4 12 48 পিস, অ্যাভারেজ 110 টাকা।
চারটে সাইজ। হ্যাঁ আচ্ছা ওকে ওকে।
এই যে কালারগুলো, প্রতিটা মালে কালার সেটিং আছে, সব মাল তো কালার দেন যায় না ভাই।
আচ্ছা ভাই, না সব কালার দেখাতে কিন্তু ভাই অনেক রাত হয়ে যাবে ভাই।
হ্যাঁ এটাই।
ওকে,
এই যে আরেকটা মাল আছে এভারেজ শুধু 90 টাকা।
90 টাকা। হ্যাঁ
হ্যাঁ এভারেজ শুধু 90 টাকা,
আচ্ছা, শুধু 90 টাকা।
শুধু 90 টাকা এভারেজ।
আচ্ছা এগুলো কালার ভাই সাইজ বাই সাইজ দেওয়া যাবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ সাইজ দেওয়া যাবে। পরে এই যে আরেকটা মাল আছে এভারেজ 125 টাকা, 3 4 5, এটাই ছোটো, এর বড় দুইটা, 18-20 বছর মেয়েরা পরবে এটি।
এভারেজ 125 টাকা। আর এগুলো তো শোরুমে রাখলে বিক্রি হবে একবারে।
হ্যাঁ এটি খুব রানিং মাল। এই যে মালের সেটিং, কালার সেটিং, এটি এই যে প্যাকেট প্যাকেট করা থাকে, 10 পিসের বান্ডিল, সব সেটিং করা।
ওয়াও, আচ্ছা 10 পিস বান্ডিল।
হ্যাঁ খুব কালারও সুন্দর সুন্দর,
আচ্ছা আচ্ছা, খুবই গর্জিয়াস গর্জিয়াস ভাই।
গর্জেস কালার। এই যে মালটা দেখেন।
ওকে, দেখছেন একদম শোরুম কোয়ালিটি মাল কিন্তু।
হ্যাঁ এই যে আরেকটা মাল আছে নতুন মাল,
আচ্ছা,
এই মালটা নতুন আছে, এটাই ছোটো, আমি ছোটো, এর বড় 4 3 সাইজ, M L XL double X, এভারেজে শুধু 80 টাকা, শুধু 80 টাকা কারখানা রেট।
ইরে ভাই সেই ভাই, এবার শুধু 80 টাকা। হ্যাঁ একটু কালারগুলো দেখাই দেন তো ভাই, এগুলো একদম গর্জিয়াস কালারগুলো দেখাই দেন আমাদেরকে এগুলো একটু।
জি ভাই কালারগুলো এটি ভাই, এই যে সব রানিং কালার, এই যে লাল আছে, পরে এই যে কমলা আছে, হ্যাঁ পরে এই যে পেস্ট কালার, মিষ্টি কালার, রানী গোলাপি, হলুদ, সব গর্জেস কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আরিফ ভাই ওকে, নেক্সট টাইম আমাদেরকে দেখাচ্ছেন।
পরে ওই মালটা লো, ওই যে লাভ মালটা লো, ওই যে আজকে যে মালটা আছে লাভ লাভ, এই যে প্যাকেটে বক্স নিচেরটা।
প্রচুর পরিমাণ কালেকশন ভিউয়ার্স আপনার শপে দেখতে পাচ্ছেন। এদিকে প্যান্ট ম্যান অনেক কালেকশন আছে, আপনার সরাসরি শপে আসেন। আর এটা হচ্ছে গুলিস্তান ট্রেড সেন্টার আন্ডারগ্রাউন্ড।
পরে এই যে আরেকটা মাল আছে ভাই, আরেকটা মাল আছে ভাই, এই যে নতুন, এই যে বান্ডিলটা করলাম, আরেকটা মাল আছে দেখেন, এটি মাল নতুন আছে।
আচ্ছা আচ্ছা ওকে, বান্ডিল লাগে একদম বান্ডিল খুলতেছেন। হ্যাঁ আচ্ছা, নতুন আছে এগুলো। হ্যাঁ আচ্ছা, এগুলো কত করে ভাই?
হ্যাঁ, এটা হলো 115 টাকা এভারেজ।
115 টাকা। হ্যাঁ আচ্ছা, 115 টাকা।
হ্যাঁ, 345 হোলসেল কারখানা রেট।
আচ্ছা, কারখানা রেট। হ্যাঁ মানে আপনার কাছে যে প্রোডাক্টগুলো নেবে সব কারখানা রেট।
হ্যাঁ, এই যে কালার, এটি 10 পিসের সেটিং। জি জি, আমার নিজের কারখানা, আমাদের নিজস্ব কারখানা।
আচ্ছা আচ্ছা ওকে আরে ভাই,
এই যে ভাই কালার সেটিং, এটি আপনি স্ক্রিনশট দিয়া আমার এই মুহূর্তে পাঠিয়ে দিলে হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আরে ভাই ওকে। নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট ওয়ান কিছু প্যান দেয়, আমি প্যান কিছু প্যান দেয়।
আচ্ছা কিছু প্যান্ট দেখান, দু একটা প্যান্ট দেখান আমাদের।
এই যে এভারেজ লাস্ট 35 টাকা।
35 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ, এভারেজ 4টা সাইজ। পরে হলো এই যে এভারেজ হলো গিয়ে শুধু 55 টাকা।
আচ্ছা আচ্ছা, এই কিরে ভাই এত কালেকশন ভাই?
এই যে এটা শুধু 55 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এদিকে কি ভাই, এদিকে এদিকে?
এদিকে হলো গিয়ে এই যে আরেকটা মাল আছে, এই যে এভারেজ শুধু 15 টাকা, ঠিক আছে মাত্র।
আচ্ছা আচ্ছা, শুধু 15 টাকা।
হ্যাঁ ভাই, এটা হলো খেলা বেলা, আমরা এই গুলিস্তান এডি বেশি সারাদিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খেলা মেলা। হ্যাঁ এগুলো ভালো খেলা করেন। আচ্ছা এই দেখেন
পরে আরেকটা আছে যে এভারেজ 45 টাকা, সুইট বেবি ভ্যান 45 টাকা এভারেজ, এটাই ছোটো, এরপরও 4 সাইজ।
কত করে ভাই? আচ্ছা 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 আচ্ছা, প্লাজো আছে আবার।
পরে এই যে ফেলাজু আছে, হ্যাঁ বাচ্চা ফেলাজু, বড় ফেলাজু, এই যে বড় ফেলাজুর কালার, ফেলাজু আমি অনেক আগের থেকে বেশি, নিজস্ব, এটি অনেক আগের থেকে বেশি আমরা।
হ্যাঁ প্লাজোর কারখানা নিজস্ব আপনার একটা আছে এক্সট্রা। আচ্ছা ওকে,
এই যে ফেলাজু হলো আপনার সাইজ আছে 5টা সাইজ, 5 সাইজ এভারেজ 60 টাকা।
আচ্ছা আজকে আমরা টপ নিয়ে করলাম, এই জন্য প্লাজোগুলো বেশি দেখালাম না আর। আচ্ছা ভাই এদিক দিয়ে।
হ্যাঁ, 5 সাইজ এভারেজ শুধু 60 টাকা। পরে এই যে আপনার ছেলেদের গেঞ্জি মেঞ্জি সব আছে, ছেলেদের গেঞ্জি এটি 30 পিসের বান্ডিল, ভালো ভালো কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাস্টমারদের লাগবে কি ভাই, সবই আছে ভাই, আমেনা ফ্যাশন আসলে সবই পেয়ে যাবে।
পরে এই যে জেগিন্স আছে, জেগিন্স আছে, টাইস আছে, সেটা ভালো ভালো টপস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে আরেকটা মাল আছে নতুন, এই যে 65 টাকা উদা, শুধু 65 টাকা, 4টা সাইজ।
আচ্ছা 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 আচ্ছা। আরে ভাই আসলে অনেক কালেকশন দেখালাম ভাই, এই দিকটা আমাদের, এই দিকটা কিছু এইদিকে প্যান আইটেম।
এটা স্ক্রিনশটটা পাঠাইলি ওখানে। পরে এই যে এদিকে ফ্যান আছে, ফ্যানের আইটেম আছে, হ্যাঁ এটি সব ফ্যানের আইটেম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
পরে এই যে আপনার পকেট ফ্যান আছে, ঠিক আছে, পকেট ফ্যানটা খুললে দেয় বা শোয়া যাবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, কত করে, কত করে ভাই এগুলো, কত করে এগুলো?
এটা ডর্জন পরে 430, 460, 490, 540।
জি জি, আচ্ছা
এই যে এটা হলো পকেট।
আচ্ছা আচ্ছা,
পরে আরেকটা আছে যে ফ্রি ফায়ার, হ্যাঁ নতুন হয়েছে এটি ফ্রি ফায়ার, এটি খুব ভালো চলে।
ফ্রি ফায়ার। হ্যাঁ সবই আছে। এগুলো কত করে পড়বে ভাই? এগুলো কত করে পিস ভাই?
400, এটা হলো 30 টাকা পিস পরে ছোটোটা।
আচ্ছা আচ্ছা, ফ্রি ফায়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে ভাই অনেক কালেকশন দেখালাম ভাই, আমি আর দেখাতে চাচ্ছি না ভাই।
পরে আরেকটা মাল আছে যে কাপ্পা, নতুন নতুন কাপ্পা
আচ্ছা,
কাপ্পা প্যান,
আপনার কাছে ভিডিও করতে আসলে ভাই অনেক বড় হয়ে যায় ভিডিও হয়ে যায় দেখেন।
এই যে ভাই কাপ্পা প্যান, হ্যাঁ এটা হলো আপনার ডর্জন পরে 430, 460, 490, 540।
আরে ভাই কাপ্পা। হ্যাঁ কত করে এগুলো? আচ্ছা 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 আচ্ছা
পরে এই যে স্টিকার ফ্যানটা আছে একবারে মাত্র কম দামি 25 টাকাতে, এভারেজ পরে 35 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটা, হ্যাঁ শুধু 35 টাকা এভারেজ পরে 25 টাকাতে শুরু।
35 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে, মাত্র 9 টাকা।
পরে এই যে বল ফ্যান মাত্র 9 টাকাতে, মাত্র 9 টাকাতে ভাই, সব কারখানা রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কারখানা রেট।
মালটা খোয়া দেয় ডর্জন পরে 160 টাকা, এই যে মাল দেখছেন, হ্যাঁ নর্মালি এটি অ্যাভেলেবেল বেচতে পারবো 20 টাকা, শুধু 9 টাকাতে পারে।
আচ্ছা দেখেন, আচ্ছা আচ্ছা, একদম নর্মালি 20 টাকা বিক্রি করা যাবে। আচ্ছা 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 আরে ভাই, লাস্টে আপনার সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই, এখানে দাঁড়াই ভাই।
লাস্টে হলো এই যে আপনার Dhaka Gulistan trade centre market, বিআরটিসি র্যাপার পার হইলি মার্কেটের কোনারে আমার দোকান, আন্ডারগ্রাউন্ডে।
জি জি, আচ্ছা, আন্ডারগ্রাউন্ড। আচ্ছা, এই যে এইগুলো ঢুকে চলে আসবে।
হ্যাঁ এই প্রথম বিকাশ দোকানটার সাথেই আমার দোকানটা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে আরে ভাই, আমেনা ফ্যাশন নিয়ে আছে আমাদেরকে।
দোকানের নাম হয়েছে এই যে আমেনা ফ্যাশন, B81 number দোকান। পরে এই যে ছেলেদের মেয়েকে টপস আছে, কোটি আছে, ঠিক আছে, ভালো ভালো কোয়ালিটি আছে, লাগলে এটি ইমুতে পাঠা দিলে, বুঝছেন ভাই।
আচ্ছা, আই রে ভাই, আচ্ছা আচ্ছা,
ফ্যানের শেষ নাই, ফ্যানের অনেক কোয়ালিটি আছে। ওমর ফ্যান, ওমর ফ্যান আছে, এই যে ওমর ফ্যান।
পেঁয়াজ জগতে সবই আছে বাচ্চাদের।
পরে লাগে আপনার এই যে টিস্যু ফ্যান আছে ভাই।
আচ্ছা
পরে আরেকটা ফ্যান আছে, এই যে অ্যাভারেজ শুধু 20 টাকা কারখানা রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে আরে ভাই, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা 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 আচ্ছা, আরে ভাই ঠিক আছে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে ভাই, আচ্ছা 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 আচ্ছা
পরে এই যে লোটো ফ্যান আছে, লোটো ফ্যান, এটি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে হবে, ঠিক আছে ভাই। পরে এই যে বিলাই ফ্যান আছে, বিলাই ফ্যান। পরে হলো এই যে আপনার এই যে টিস্যু ফ্যান প্রিন্টারটা, পরে এই যে এক কালার টিস্যু, ঠিক আছে। পরে এই যে হাফ হাতা গেঞ্জি আছে মাত্র 55 টাকা, শুনলে হাসবেন ভাই, এটি কারখানা রেডি বেশি, শুধু 55 টাকা অ্যাভারেজ, বুঝছেন ভাই।
আচ্ছা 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 ভাই,
পরে আরেকটা মাল আছে 50 টাকা, এই যে এটা মাত্র 50 টাকা, এই যে ম্যাগি মাল, মাল কোয়ালিটি ভালো, এটি মাত্র 50 টাকা অ্যাভারেজ, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আরে ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, সালাম আলাইকুম।
ওকে।